দুদিন আগে ক্র্যাবের যে রেডিমেড ডিশটা আমি কিনেছিলাম সেটাই কিন্তু আজকে সন্ধেবেলা আমি ঠিক করলাম ফ্রাই করব, কারণ ভাই দাদা সবাই খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। তোমরা না অনেকেই বলেছো কি কিনা আর দেখতে হবে, এখন নাকি কাঁকড়ার এইটুকু এইটুকু পাও কিনে খেতে হচ্ছে। বাট তোমরা না এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে আমি কত বড় পপট হয়ে গেছি, মানে কি বলবো, তোমরা কোনো দিন গাইস কিনো না। যাই হোক, প্রথমে আমি তেলটাকে গরম করে এইগুলোকে দিয়ে দিলাম ক্র্যাবগুলোকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে দিয়ে আমি তো বেশ মজায় মজায় আছি যে না অনেক ভালো লাগবে খেতে, অনেক টেস্টি হবে। বাট সিরিয়াসলি বলছি একটা সুন্দর স্মেল বেরোচ্ছিলো, আর এটা একদমই লো ফ্লেমে ভাজতে হয়েছিল, তার কারণ আমার দুদিন প্রায় বাড়িতেই ছিল। তো সেটাকে আস্তে আস্তে করে আমি ভাজতে ভাজতে ভাইকে বললাম তুই আমাকে একটু হেল্প কর। তো ভাই তো আমার সাথে সবসময়ের জন্য হেল্প করে, ও খুব সুন্দর করে সাজিয়েও এটাকে ভালো করে ভাজছে, তার কারণ এটাকে আস্তে আস্তে যেহেতু ফ্লেম দিয়ে করতে হবে। অ্যান্ড ভাই এটাই বলছিল যে যা গরম পড়েছে কাঁকড়া খেয়ে আমি এখন গরমটাকে মেটাবো, এরকম এরকম অনেক কিছু বলছিল, কারণ ও খুব এক্সাইটেড ছিল এটা খাওয়ার জন্য। তো আমি বললাম চল এবার যখন ভাজা হয়ে গেছে তোলা যাক। তো আমি প্রত্যেকটা একটা একটা করে তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছিলাম। আর দেখো এরকম একটা এসছে লাস্টের দিকটাতে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? তো সুন্দর তো লাগছেই। এবার তুলে নেওয়ার পরে আমি ঠিক করলাম এর মধ্যে একটুখানি আমি তাহলে এখন সস দিয়ে দিই, কারণ সস দিয়ে খেতে আমার সব জিনিসই ভালো লাগে, বিশেষ করে পকোড়া টাইপসের কিছু বা এই জিনিসটা, সেই জন্য আমি একটু সস অ্যাড করে নিলাম। এবার টেবিলে চলে যাব, গিয়ে টেস্ট করার পালা। সিরিয়াসলি বলছি আমি বুঝতেই পারিনি যে আমি এই রকম হয়ে যাবে খাওয়ার পরে। আমি খুব ভালোভাবে দেখো নিয়ে এটাকে একটা বাইট দিলাম, আর তার সাথে সাথেই না আমি কীরকম একটা স্মেল পাচ্ছিলাম, না নষ্ট হয়ে যায়নি, কিন্তু এটা ব্রেডের স্মেল, যেটা আমরা থাকে না যে একটা ব্রেড দুদিন রেখে দিলে সেই ব্রেডটা ফ্রাই করার পরে যেরকম একটা ব্রেডের যে স্মেলটা হয় সেই স্মেলটা। আমি না তারপরে এটা খুললাম, পুরোটা খোলার পরে দেখলাম এটার মধ্যে তো কাঁকড়ার কোনো রকম কিচ্ছু নেই। আর দেখতেই পাচ্ছ দুটো মাথার শুধু যে কাঁকড়ার পাগুলো হয় সেই পাগুলোর একটু একটু মাথা দেওয়া রয়েছে বাইরের দিকটাতে, জাস্ট এটা ডেকোরেশন করার জন্য। আর ব্রেড দিয়ে পুরোটাকে রোল করা রয়েছে, তার উপরে একটা কোটিং দেওয়া রয়েছে, আর কিচ্ছু নেই, মানে কিচ্ছু না, কোনো টেস্ট নেই খেতে। আমি সস দিয়ে খাচ্ছিলাম বলে একটু একটু ভালো লেগেছিলো। নিজেকে নিজে এটা বলেই সান্ত্বনা দিচ্ছিলাম যে না সব জিনিস টুকটাক ট্রাই করা উচিত। তো যাই হোক ভাইদের বললাম যে তোরা একটু খেয়ে দেখ, কিন্তু আমি যখন এই যে কাঁকড়াটাকে দেখলাম না পা দিয়েছে, দেখো না এই তো না দেওয়াই অনেক ভালো ছিল, তাও একটু আশায় ছিলাম যে ভেতরে হয়তো কিছু আছে। কামড় দেওয়ার পরে দেখলাম যে কিচ্ছু নেই এর ভেতরে, পুরোপুরি ফাঁপা, মানে শুকিয়ে গেছে। তো আমি বললাম যে না এটা কি আর করা যাবে, দেখো কোনটুখানি বেরিয়েছে, তাও একটুখানি কামড়টা দিলাম এটা খাওয়ার জন্য, যে না কিচ্ছু নেই নেই নেই। আমি আমার ভাইকে বললাম তুই একটু খাবি, ও বলছে তোর মুখের রিয়াকশান দেখে তো আমার আর খেতে ইচ্ছা করছে না। আমি একটু খেয়ে তো দেখ, তোরা সবাই মিলে খাবি বলছিলিস। আর এটা কিনতে যে আমাকে সবথেকে বেশি হেল্প করেছে তাকে পাইনি, তার কারণ এর পরের দিনই আমরা সকালবেলা যেহেতু বাংলাদেশ চলে আসবো, তো এটাকে আমাকে তখনই করতে হবে, তা নয়তো আর খেতে পারবো না। তখন আমি মিঠুন দাকে ফোন করেছিলাম, মিঠুন দা আসতে পারিনি। ভাইকে দেওয়ার পরে ভাই যখন এটা কামড় দিল, ভাই প্রথমে বললো কি যে এ কীরকম জানি লাগছে না, একটু ব্রেড ব্রেড লাগছে। আমি ওকে বললাম, ও বলছে যে হ্যাঁ কিছুই নেই, শুধু ব্রেড দেওয়া রয়েছে, তার মধ্যে একটুখানি মানে একটু নুন টুন কিছু দেওয়া রয়েছে, একদম ফালতু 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 এরকম বললো। যাই হোক তারপরে ও খেলো, ও বলছে যে ভালো হলে আমি এরকম এরকম করতাম। তারপরে আমি শান্তকে দিলাম, শান্ত তো অনেক মজা করে নিল। নেওয়ার পরে বলছি একদম ফালতু, কোনো দরকারই ছিল না এটা কেনার, এই দুশো টাকা দিয়ে অন্য কিছু খেতে পারতাম। যাই হোক নতুন নতুন জিনিস ট্রাই করা অনেক ভালো, বাট এটা আমাদের কাছে একদম ফালতু হয়ে গেল। আর এর মতো কামড় দিয়ে দেখলো কিচ্ছু নেই। তোমাদের কেমন লাগলো জানিও, সত্যি তো আমি পপাট হয়ে গেলাম, তাই না বলো?